আর এবার নজর রাখতেই হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। উইকেন্ডে ফের শীতের কামড়, রাজ্যে লম্বা শীতের ইনিংস। কলকাতায় আবার 14 ডিগ্রিতে পারদ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 14.4 ডিগ্রি। উইকেন্ডে ফের শীতের কামড়, কতদিন থাকবে শীত, কি জানাচ্ছে হাওয়া অফিস, আরো ডিটেল জানবো সরাসরি। সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে। সুদীপ্ত,
দেখো, কথায় আছে যে মাঘের শীত বাঘের গায়ে, কিন্তু যেটা দেখা যাচ্ছিল যে তাপমাত্রা অনেকটা বেড়ে গিয়েছে এবং কাজেই একটা গরম অনুভূত হচ্ছিল, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে চলতি বছরের 24শে জানুয়ারি যা তাপমাত্রা ছিল তা ছিল 14.1, তারপরে 14 দিন পেরিয়ে গিয়েছে, আজকে 15 দিনের দিন 7ই ফেব্রুয়ারি তাপমাত্রা কিছুটা কমে একেবারে 14.4 ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছে, অর্থাৎ তাপমাত্রার অর্থাৎ পারদ পতন ঘটেছে। আবহাওয়া দপ্তর যেমনটা বলছে যে আগামী দুদিন অর্থাৎ আজকে এবং রবিবার এবং সোমবার পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু এরকমই থাকবে, অর্থাৎ স্বাভাবিক সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 2.5 ডিগ্রি সেলসিয়াস মতো কমই থাকবে। এবং শুধুমাত্র কলকাতা নয়, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও একই সঙ্গে বীরভূমে, মুর্শিদাবাদ, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই সমস্ত জেলাগুলিতে কিন্তু এরকমই তাপমাত্রা থাকবে। অর্থাৎ পারদ পতন যে একেবারে শীতের শেষের দিকে তা একেবারে বোঝা যাচ্ছে। সকালের দিকের কুয়াশা এবং সন্ধ্যের দিকে আরও ঠান্ডা অনুভূত হওয়া, এইরকমই কিন্তু পরিস্থিতি।
বেশ বেশ সুদীপ্ত, কি জানাচ্ছে হাওয়া অফিস শুনি।
এটা আমাদের পূর্বাভাসেই ছিল যে আজকে সকালে ন্যূনতম তাপমাত্রাটা ফল করবে। পূর্বাভাস মতোই আজকে আমাদের 14.4 ডিগ্রি সেলসিয়াস ন্যূনতম তাপমাত্রা এসেছে। এটা মূলত হয়েছে যে আমাদের নর্থ ওয়েস্ট থেকে যে বাতাসটা আসছে, আমরা জানি ওইদিকে বিহার, ইউপি এই সমস্ত ঠান্ডা, তো সেই দিক থেকে বাতাসটা আসার জন্য আমাদের তাপমাত্রাটা কমে গেছে। এর সঙ্গে মেঘমুক্ত আকাশও রয়েছে, মেঘমুক্ত আকাশ থাকলে রাতের তাপমাত্রা ফল করে। এরকমই থাকবে আগামী 4 দিন। তারপরে আবার তাপমাত্রাটা 2 থেকে 3 ডিগ্রি বা 2 ডিগ্রি মোটামুটিভাবে 2 ডিগ্রির কাছাকাছি আবার বৃদ্ধি পাবে তার পরবর্তী 3 দিন।